বানাবো কাঁচা আম দিয়ে টক মিষ্টি ঝাল আচার। দেখুন, গুড় দিয়ে খুব সহজে আমার মতো এভাবে বানিয়ে নিতে পারবেন। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে, খেতে অসাধারণ হয়েছে। কাঁচা আমের এই ভরা মৌসুমে খুব সহজে আপনারা আমার মতো এভাবে বানিয়ে এক বছরের মতো সংরক্ষণ করে কাঁচের জারে এরকম ভরে রেখে দিতে পারবেন, অনেকদিন ভালো থাকবে। পোলাও, বিরিয়ানি, খিচুড়ির সাথেও আপনারা খুব সহজে এভাবে বানিয়ে রেখে দিলে পরিবেশন করতে পারবেন। আশা করি সবার ভালো লাগবে। এবার যাব মূল রেসিপিতে। গুড় দিয়ে টক মিষ্টি আচার বানানোর জন্য আমি এখানে 1 কেজি কাঁচা আম নিয়েছি। এগুলো খোসা ছাড়িয়ে কেটে নিব। আমগুলো আমি খোসা ছাড়িয়ে এরকম সাইজ করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। এবার আমি দিয়ে দিব 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো, দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে রোদ্রে 2 ঘন্টার জন্য রেখে দিব। রোদ্রে শুকিয়ে দিলে টক পানি চলে যাবে। মাখানো হয়ে গিয়েছে দেখুন। এবার আমি রোদ্রে 2 ঘন্টার জন্য রেখে দিচ্ছি। আমগুলি কড়া রোদের মধ্যে 2 ঘন্টা শুকিয়ে নিয়েছি। আমি আজকে আচারে যে মশলাটা ইউজ করব, এটা চিকন জিরা 2 চা চামচ, ধনে 1 টেবিল চামচ, মিষ্টি জিরা অনেকে মরিও বলে 2 চা চামচ, 2টা শুকনো মরিচ 1 টেবিল চামচ, সাদা সরিষাটা নিয়েছি, কালো জিরা 1 চা চামচ, মেথি 1 চা চামচ আর রাঁধুনি 1 চা চামচ। এগুলো সম্পূর্ণ ভেজে গুঁড়া করে দিব। চুলায় ভাজার জন্য একটা পাত্র দিয়েছি। এবার এগুলো সম্পূর্ণ ভেজে নিচ্ছি। জালটা লো আঁচের মধ্যে রেখেছি। আপনারা চাইলে কালো সরিষাটাও দিতে পারেন। আমি সাদা সরিষা দিয়ে আচারটা বানিয়ে নিচ্ছি। যখন এরকম ভাজা হয়ে যাবে, একটা সুগন্ধ বের হবে, এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখুন, ব্লেন্ডারের জারে আমি আধা ভাঙা করে গুঁড়া করে নিয়েছি। আমি খেজুর গুড় দিয়ে আমি আজকে কাঁচা আমের এই আচারটি বানাবো। একটা পাতিল চুলায় দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো 1 কাপ সরিষার তেল। তেলটি যখন গরম হয়ে আসবে 1 টেবিল চামচ পাঁচফোড়ন দিয়ে দিয়েছিলাম। এটা একটু 1 মিনিট ভেজে নিব। 1 মিনিট ভাজা হয়ে গেলে কিছু আমি আস্ত রসুন দিয়ে দিব। 1 কাপ আমি রসুন আস্ত দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি আদা কুচি 1 টেবিল চামচ। আদা রসুন দিলে আচার অনেকদিন ভালো থাকে। এখানে আমি ভিনিগারও দিব, তাহলে অনেকদিন আমি সংরক্ষণ করে রেখে দিতে পারবো, আচার ভালো থাকবে। আমি 2-3 মিনিট ভেজে নিয়েছি। আম যে আমি শুকিয়ে রেখেছিলাম আমগুলো আমি দিয়ে দিচ্ছি। আমি 4-5 মিনিট কষিয়ে নিয়েছি। এবার খেজুর গুড়গুলা আমি দিয়ে দিচ্ছি। 1 কেজি আমের জন্য 500 গ্রাম খেজুর গুড় দিয়ে দিলাম। মিষ্টিটা আপনাদের পছন্দ মতো দিবেন। আম যদি টক হয় আর বাড়িয়ে কমিয়ে দিতে হবে।
এবার দিয়ে দিচ্ছি বিট লবণ। লবণ আগে মেখে রোদ্রে দেওয়ার সময় দিয়েছিলাম, এজন্য আর লবণ দিব না, শুধু বিট লবণই দিয়েছি। এরকম যখন 80% সিদ্ধ হয়ে যাবে, এবার দিব চিলি ফ্লেক্স। আপনারা ঝালটা পছন্দ মতো দিবেন। 1 বছর অথবা অনেক দিন সংরক্ষণ করে রাখার জন্য আমি 0.75 সিরকা দিয়ে দিচ্ছি। সিরকা দিলে অনেক দিন ভালো থাকবে, লো টেম্পারেচারে রাখতে পারবেন। আচারগুলো আমার প্রায় হয়ে গিয়েছে। এবার আমি যে মশলা স্পেশাল গুঁড়া করে রেখেছিলাম, সেই মশলাগুলো আমি সম্পূর্ণ দিয়ে দিলাম। মিক্স করে নিব আর 2 মিনিট রেখে আমি নামিয়ে নিব। তৈরি হয়ে গেল কাঁচা আমের টক মিষ্টি গুড় দিয়ে তৈরি টক মিষ্টি আচার। এবার আমি নামিয়ে ঠান্ডা করে নিব। আচারগুলি ঠান্ডা করে একটা প্লেটে নিয়ে নিয়েছি, আর একটা কাঁচের জারও আমি ভরে নিয়েছি। আপনারা একটা এরকম বাসায় কাঁচের জার থাকলে শুকনো অবস্থায় ধুয়ে পরিষ্কার করে ভরে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমাকে ফলো করবেন। আর ইউটিউব থেকে দেখলে Subscribe করবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।